হ্যাঁ, এই তো খুঁজে পাচ্ছি না, কোথায় গেল আমার মনাটা? এখানেও নেই, এদিকেও নেই, এদিকেও নেই, কোথাও নেই, গেল কোন দিকে? ও বাবা, ও বাবা, এদিকেও নেই। ও মা, এটা কি? তুমি কোথায় বসে আছো? Tent house. তোমাকে কে বানিয়ে দিল টেন্ট হাউস? আমি। দরজা বন্ধ করে দাও, দরজা বন্ধ করে দাও টেন্ট হাউসের। হ্যাঁ, বসে থাকো এখানে, ঠিক আছে? সবাইকে হাই বলে দাও, বলো হাই, বলো আমার খুব সুন্দর টেন্ট হাউস হয়েছে, আমি এখানে বসে আছি, আমার খুব ভালো লাগছে। Bye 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 bye.
Hello বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার চ্যানেলে। তো প্রথমেই তোমরা দেখলে আমার ছোট্ট সোনাটা বসেছিল টেন্ট হাউসে। এবার ওকে জামা কাপড় পরিয়ে সকালবেলায় একটুখানি পড়তে বসিয়েছি। তো আমাদের সব কাজ হয়ে গেছে, স্নান টান সারা হয়ে গেছে, রান্না বান্না প্রায় সবই কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা একটু পড়াশোনা করি। পড়াশোনা হচ্ছে জীবনের মূল অঙ্গ, এটা তো আমাদের করতেই হবে। এখন ট্রেনিং চলছে, ট্রেনিং। দেখো এই ট্রেনিং এর মধ্যে কি চলছে, অ আ অয় অজগর আসছে তেরে লেখা হচ্ছে। লিখতে লিখতে কত কি যে হচ্ছে, এটা করবো না সেটা করবো না, এই হয়েছে তাই হয়েছে, আর কতবার যে ওঠা হয়, হিসু পেয়েছে, ওখানে ব্যথা সেখানে ব্যথা, এই হয়েছে তাই হয়েছে। তো ছেলে আমার শিখছে, যাই হোক একটু পড়াশোনা করে নিয়েছে।
ভালো করে কি করতে যাচ্ছ স্কুলে? ভালো করে পড়াশোনা করবে। কি আছে হয় কি? আচ্ছা ঠিক আছে, টাটা।
তো ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে দেখো আমি কোথায় চলে এসেছি। তো আমি এখন শিখছি, বিউটিশিয়ান শিখছি, বিউটিশিয়ান হব বলে। তো যাই হোক, কিছু তো একটা শিখতে হবে, কিছুটা একটা করতে হবে, তাই জন্য একটু ট্রেনিং নিচ্ছি। আমি একটা কোর্স করছি, এটা প্রায় ছ মাসের কোর্স ছিল। মানে তিন রকমের চুল কাটা, তিন না তিন রকম না পাঁচ ছ রকমের চুল কাটা, ম্যানিকিউর, পেডিকিউর, ফেসিয়াল, আরও বেশ কয়েকটা জিনিস, আইব্রো থ্রেডিং এসব করা হচ্ছিলো। তো আজকে ছিল স্পা টাইম, তাই আজকে স্পা শেখানো হয়েছিল। তো ক্লাস করতে করতে আমার ছেলের ছুটি হয়ে গেছিলো। বাড়ির কাছেই আমি এক জায়গায় শিখছি। তো আমার বড় ছেলেটা ছেলে ওই আমার ছোটো ছেলেকে নিয়ে এখানে চলে এসেছিলো।
আদর করে দে মাথায়, আদর করে দে, আদর কর, কিছু করবে না, কিচ্ছু করবে না,
যাদের বাড়িতে যাই শিখতে তাদের একটা না ছোট্ট কুকুর আছে, তো সেই কুকুরটাকে নিয়ে কি মাতামাতি, ও যাবে ধরবে অথচ নেবে না।
না না চাটবে না।
তো দেখো তারপরে আমরা বাড়ি চলে এসেছি। এই দেখো লাঞ্চে কি রান্না করেছি। এটা হচ্ছে ডিমের অমলেট দিয়ে আলু আর ফুলকপির বেশ কষা কষা করে ঝোল। দেখো কি সুন্দর কালার এসছে। তেল ভাসছে, কিন্তু আমি মোটেই এত তেল দিইনি, কোথা দিয়ে যে এত তেল চলে এলো, ওই অমলেটটা করতে গিয়ে যা তেল দিয়েছিলাম তো সেইটাই। তো আমরা লাঞ্চ সেরে নিই, তারপর দেখা হচ্ছে রাতে।
কি হয়েছে তোর?
হ্যাঁ দেখো রাতে কি হচ্ছে, রাতে আমাদের হঠাৎ করে কি শখ জেগেছে দেখো।
বোম ফাটাচ্ছে তো ভয় লাগছে, কানে হাত দিয়েছিস? ও
আসলে না, এটা হচ্ছে যখন হ্যাপি দিওয়ালি ছিল না, তখন কারের ভিডিও এটা শ্যুট করা ছিল, তো সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
না, তুই এটা সবাইকে দেখাচ্ছিস ভাই, সামনে দিয়ে তুই আগুন জ্বালছিস? কি হয়েছে?
যাই হোক, সেইগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
হ্যাঁ,
আর ভিডিওটি ভালো লাগলেই অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে আর ছোট্ট একটা কমেন্ট করতে ভুলবে না।
ধরা না, ধরা।
সবাই সবার পাশে না থাকলে আমরা এগিয়ে চলতে মোটেই পারবো না, তাই একটুখানি চেষ্টা করি না সবাই, এইভাবে যদি সবাই সবার পাশে থাকা যায়। তো আজকের মতো এখানেই টাটা, গুড নাইট, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।